আসসালামু আলাইকুম, বাজারের ব্যাগটা নিয়ে আসেন কাকা, এদিকে আসেন তো।
কখনো সারপ্রাইজ গেম নিয়ে, কখনো লটারির টিকিট হাতে হাজির হন ক্যামেরাম্যানের সামনে। খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ থেকে শুরু করে ফ্যান ফলোয়ার কেউই বাদ পড়েন তার এই পুরস্কার থেকে। মানুষের মুখে হাসি ফুটানোই যেন তার নেশা। যে নেশায় পড়ে সাধারণ ঘরের ছেলে থেকে হয়ে উঠেছেন মানুষের ভালোবাসার প্রিয় একজন মোজাহের ভাই। একজনের মুখের হাসির কারণ হতে পারা যে কতটা তৃপ্তিদায়ক তা মোজাহের ভাইয়ের কন্টেন্টগুলো না দেখলে আপনি বুঝতেই পারবেন না।
আল্লাহ স্যার, তুমি রহমত করো, বরকত দিও, দয়া করো আল্লাহ, দোয়া করি তুমি।
দেখি চোখটা মুছে দে।
সোশ্যাল মিডিয়ায় তিনি মোজাহের ভাই নামে পরিচিত হলে তার পুরো নাম মোজাহের ইসলাম। তার জন্ম ও বেড়ে ওঠা সবকিছুই বন্দরনগরী চট্টগ্রাম জেলায়। বর্তমানে তিনি হাজী মোহাম্মদ মহসিন কলেজের ব্যাচেলর অব আর্টস বিভাগের ডিগ্রি শেষ বর্ষে পড়াশোনা করছেন। ইদানিংকালে জনপ্রিয়তা পেলেও দু হাজার আঠারো সাল থেকে কন্টেন্ট ক্রিয়েশনে নাম লেখান মোজাহের ইসলাম। দীর্ঘদিনের চেষ্টায় দুই মিলিয়ন ফলোয়ারের একটি পেজ দাঁড় করিয়েছেন এই তরুণ কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েশন করে যে টাকা আয় করে তার বেশিরভাগই সাধারণ কর্মজীবী মানুষের মাঝে বিলিয়ে দেন মোজাহের ভাই। একসময় বারোশো টাকার ভাড়া বাসায় পরিবার নিয়ে কষ্টে জীবনযাপন করলেও আজ তিনি অন্যের কষ্ট লাঘব করে কুড়াচ্ছেন সাধারণ মানুষের ভালোবাসা। বন্ধুরা, আপনারা যারা মোজাহের ভাইকে ভালোবাসেন এবং পছন্দ করেন তারা আমার এই ভিডিওর নিচে কমেন্টস করে বলে যাবেন আপনার মূল্যবান মতামত। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।